সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। লিভার বা যকৃৎ মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। খাদ্য পরিপাক এবং রক্ত পরিশোধন সহ বিভিন্ন ধরনের কাজে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দর্শক, আপনারা জেনে অবাক হবেন, এই বিশ্বের প্রায় একশো বিশ মিলিয়নেরও বেশি মানুষ লিভারের বা যকৃতের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। এর অন্যতম কারণ হতে পারে অসাবধানতা কিংবা অসচেতনতা। আমরা আজকে কথা বলবো লিভারের বিভিন্ন ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় যত্নে থাকুক লিভার। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Abdullah Al Mahmud sir, associate professor, department of hepatology, Chattogram medical college হাসপাতাল। এছাড়া স্যার বাংলাদেশ লিভার কেয়ার সোসাইটির একজন প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। লিভারে সাধারণত কি কি রোগ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
আমাদের দেশে লিভারের রোগগুলোর মধ্যে সবচাইতে বেশি যেটা যেটা আসলে সারা সারা পৃথিবীতে এই রোগটা, সেটা হচ্ছে লিভারের চর্বি বা ফ্যাটি লিভার। এটা এছাড়াও লিভারে কিছু ভাইরাসজনিত ইনফেকশন হয়, আমরা বলি হেপাটাইটিস বা viral hepatitis, hepatitis A, B, C, D এবং হেপাটাইটিস ই ভাইরাস, মোট পাঁচ ধরনের ভাইরাস দিয়ে লিভারে হেপাটাইটিস বা প্রদাহ হয়। এছাড়াও কিছু কিছু রোগ আছে, যেমন এটাকে আমরা বলি যে লিভারের যে পিত্তনালী রয়েছে, সেই পিত্তনালীর মুখে যদি কোনো বাধা সৃষ্টি হয়, সেটা সেটা পাথর দিয়ে হতে পারে, সেটা কোনো ক্যান্সার দিয়ে হতে পারে, সেটা হচ্ছে পিত্তনালীর যদি বন্ধ হয় সেটাকে আমরা বলি অবস্ট্রাকটিভ জন্ডিস, বা তখন জন্ডিস আসে। এছাড়াও অন্যান্য শরীরের অঙ্গের মতো লিভারও কিন্তু ক্যান্সার হয়, কাজে লিভার ক্যান্সারের রোগীরাও আমার কাছে আমাদের কাছে আসে। এছাড়া কিছু আছে জন্মগত বা আমরা বলি জেনেটিক রোগ, সেগুলো খুবই কম, আর সেগুলো রোগ আমাদের দেশে রয়েছে। এছাড়া কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে লিভারের কিছু রোগ হয়, সেগুলো নিয়েও আমাদের কাছে আসে।
আমাদের দেশে দেখা যায় বিশেষ করে গ্রাম অঞ্চলে বা মফস্বলে এই রোগ নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি বা কনফিউশন রয়েছে স্যার।
জি জি, আপনাকে ধন্যবাদ।
স্যার, জন্ডিসটা আসলে কি?
জন্ডিসটা কিন্তু আসলে কোনো রোগ না, জন্ডিসটা হচ্ছে একটা রোগের উপসর্গ, আমরা বলি সিমটম বা একটা উপসর্গ। আপনার যখন শরীরে লিভারে অথবা পিত্ত নালীতে যদি কোনো সমস্যা হয়, তাহলে রক্তে বিলিরুবিন বলে একটা জিনিস রয়েছে, সেই বিলিরুবিনের মাত্রাটা যখন বেড়ে যায় তখন সেটা জন্ডিস হয়। তো জন্ডিস মানে চোখ হলুদ হওয়া, পেশাব হলুদ হওয়া। তাই এছাড়াও জন্ডিসের আরও কিছু লক্ষণ থাকে, যেমন পেটের উপরে ডান দিকে একটু হালকা ব্যথা, অথবা খাওয়া দাওয়ার অরুচি, বমি হওয়া, বা শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা করা, জয়েন্টে ব্যথা করা, এগুলো। তার জন্ডিস মানেই যে শুধু লিভারের রোগ তা না, কিন্তু লিভারের রোগ ছাড়াও আমরা বলি রক্তের কিছু রোগ রয়েছে, যেমন রক্তের একটা জন্মগত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া, সেই রোগের কারণেও কিন্তু জন্ডিস হতে পারে। এছাড়া শরীরের অন্য কোনো জায়গায় যদি কোনো ইনফেকশন হয়, সেই ইনফেকশনের যখন সারা শরীরে ছড়িয়ে পড়ে সেটার অংশ হিসেবেও কিন্তু লিভারে জন্ডিস আসতে পারে। আবার অনেক সময় যে আমরা বলি যে ডেঙ্গি হয়, ডেঙ্গু ফিভার হয়, সেই ডেঙ্গু ফিভার থেকেও কিন্তু লিভারের উপর চাপ সৃষ্টি করে জন্ডিস হতে পারে। কাজে জন্ডিস মানেই যে শুধু আপনার লিভার খারাপ বা লিভারের রোগ তা না, আবার সব জন্ডিসই যে আপনার অনেক খারাপ, লিভার খারাপ হয়ে গেছে সেরকম না। অনেক জন্ডিসেরই, বেশিরভাগ জন্ডিসের ক্ষেত্রেই এটা কারণ নির্ণয় করা যায় এবং চিকিৎসা করা যায়, চিকিৎসা রয়েছে এবং চিকিৎসা করলে কিন্তু ভালো হয়ে যায়।
স্যার, যেটা আমি জানতে চাচ্ছিলাম স্যার, সচরাচর আমরা দেখি যখন চোখ হলুদ হয়ে যায় কিংবা প্রস্রাব হলুদ হয়ে যায় তখনই আমরা জন্ডিস নিয়ে চিন্তাভাবনা করি।
হুম,
তো এই ধরনের রোগীগুলো কখন আসলে আপনাদের কাছে যেতে হবে বা কি বুঝলে ওনারা বুঝবেন যে এই মুহূর্তে আমার ডাক্তারের কাছে যাওয়াটা উচিত?
জি, জন্ডিস আমরা যেটা বলছিলাম এটা একটা রোগের উপসর্গ। তাহলে যখন যে একটু হালকা জন্ডিস থাকবে বা অল্প জন্ডিস হয়, পেশাবের রংটা স্বাভাবিকের চেয়ে একটু মাত্রায় বেশি, সেরকম যদি হয়, সেই ক্ষেত্রে তারা তারা হয়তো প্রথম দিকে একটু অপেক্ষা করবেন। কারণ অনেক সময় যেটা আমরা বলছিলাম যে জ্বর বা শরীরের অন্য কোনো কারণেও জন্ডিস হতে পারে, সেটা হয়তো সপ্তাহখানেকের মধ্যে এটা আবার সেরে যায়। কিন্তু এই জন্ডিসটা যদি বাড়তে থাকে বা এই জন্ডিসে যে উনি খেতে পারছেন না, বমি হচ্ছে বা অফিস করতে পারছেন না, বা এটা যদি এক সপ্তাহ বা দুই সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে, সেরকম ক্ষেত্রে অবশ্যই উনি ডাক্তারের পরামর্শ নেবেন। পরামর্শ নেবেন দুটা কারণে, একটা হলো চিকিৎসা আর একটা হলো রোগ নির্ণয়, যে জন্ডিসটা কেন।
স্যার, এটা চিকিৎসা পদ্ধতিতে আসলে কি ধরনের,
এটা নির্ভর করবে আসলে জন্ডিসটা কী জন্য হয়েছে, সেটা কি ভাইরাস দিয়ে হয়েছে, নাকি সেটা কোনো লিভারের পিত্তনালীর কোনো পিত্তনালীর কোনো সমস্যা, নাকি লিভারের কোনো সিরোসিস, নাকি লিভারের ক্যান্সার, নাকি লিভার ছাড়া অন্য কোনো রোগের জন্য হচ্ছে, সে অনুযায়ী রোগ নির্ণয় করে আমাদেরকে চিকিৎসা দিতে হবে।
কি জন্য হয়েছে? অবস্ট্রাকশন। স্যার, আরেকটা জিনিস আমরা দেখতে পাই স্যার, হেপাটাইটিসের প্রাদুর্ভাব বেশ বেশি স্যার।
জি,
এর মধ্যে কোন হেপাটাইটিসের প্রাদুর্ভাবটা বেশি?
হুম হুম হেপাটাইটিস বলতে আমরা যেটা বুঝি সেটা হলো লিভারে যখন কোনো কারণে প্রদাহ বা ক্ষত হয় সেটাকে আমরা বলি হেপাটাইটিস।
প্রদাহজনিত।
এখন এই প্রদাহটা অনেক কারণে হয়, ভাইরাস দিয়ে হতে পারে, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, কোনো ওষুধের কারণে হতে পারে। আমরা যেটা বলছিলাম যে লিভারে চর্বিজনিত কারণেও হতে পারে। তা আমাদের দেশে সবচেয়ে বেশি হচ্ছে ভাইরাস দিয়ে, এবং এই ভাইরাসের মধ্যে হেপাটাইটিস এ এবং ই, এই দুইটা ভাইরাস দিয়ে আমাদের দেশে বেশি হয় ভাইরাল হেপাটাইটিস এবং এই ভাইরাল হেপাটাইটিস জনিত জটিলতা বা জন্ডিস। এছাড়া হেপাটাইটিস বি এবং সি দিয়েও কিন্তু আমাদের মানে ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিস হতে পারে।
স্যার, এটার মধ্যে কোন ক্যাটাগরি আসলে স্যার ছড়ায়?
জি, এটা ছড়ানোর বিষয়টা আমরা একটু যদি ভালো করে বুঝি যে হেপাটাইটিস এ এবং ই এই দুইটা ভাইরাল হেপাটাইটিস সাধারণত পানি এবং দূষিত পানি এবং দূষিত খাবারের মাধ্যমে ছড়ায় এটা। আর হেপাটাইটিস বি এবং সি এই দুটো হচ্ছে সাধারণত রক্তের মাধ্যমে, অর্থাৎ কারো শরীরে যদি এই ভাইরাসটা থাকে তার কাছ থেকে যদি আমি রক্ত নেই তাহলে আমার শরীরে এটা আসতে পারে।
বি এবং সি
আবার পরিবারে যদি একজন সদস্য থাকে তাহলে তার স্বামী অথবা স্ত্রী বা সন্তানের কাছে এটি যেতে পারে। তারপরে আমরা যখন সেলুনে যাব, সেলুনে শেভ করার সময় যদি ওয়ান টাইম ব্লেড ইউজ না করা হয় সেখান থেকে আসতে পারে। আমরা যদি পার্লারে যাই, পার্লারে নাক কান ফোড়ানোর জন্য যাই, সেক্ষেত্রে যদি আমাদের ওয়ান টাইম যন্ত্রপাতিগুলো ব্যবহার না করে তাহলে যার কাছে আছে এই রোগটা সেখান থেকেও আসতে পারে। আবার যারা আমাদের দেশে যদিও এটা কম কিন্তু এখন এটা বাড়ছে আসে আস্তে আস্তে, সেটা হলো আমরা অনেকে শিরা পথে মাদকদ্রব্য ব্যবহার করে, সাধারণত এরা তিন চারজন একসাথে বসে, তখন একই সিরিঞ্জ নিয়ে সবাই ব্যবহার করে, তাহলে একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় একই সিরিঞ্জ ব্যবহার করার কারণে এই ভাইরাসটা। এছাড়াও আমরা যদি কোনো এখন যেটা হচ্ছে যে কিডনির যে ডায়ালিসিস করা হয়, ডায়ালিসিস যে মেশিনগুলো আমরা ব্যবহার করি সেখানে যদি আলাদা আলাদা মেশিন ব্যবহার না করা হয় অথবা রোগীদেরকে আগে থেকে ভাইরাস টেস্ট করা না হয়, তাহলে হয়তো কারো শরীরে যদি এই ভাইরাসটা থাকে সে ভাইরাসটা ডায়ালিসিস মেশিনের মাধ্যমে আরেকজন রোগীর শরীরে চলে যেতে পারে। এছাড়াও আমাদের দেশের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা, সেটা হলো যে দাঁতের যে যন্ত্রপাতি, আমরা দাঁতের ডাক্তারের কাছে যাই, দাঁতের যে যন্ত্রপাতিগুলো সেগুলো যদি ঠিকভাবে পরিষ্কার না করা হয়, আমরা বলি অটোক্লেভ করা না হয় বা জীবাণুমুক্ত করা না হয়, তাহলে কিন্তু যার শরীরে এই রোগ আছে তার কাছ থেকে এই ভাইরাসটা চলে যেতে পারে। আবার যখন আমরা ডাক্তারের কাছে অন্য কোনো কারণে কোনো অপারেশনের জন্য যাই, সেখানেও অপারেশনের যন্ত্রপাতিগুলো যদি পরিষ্কার ঠিকভাবে করা না হয় সেখান থেকে আসতে পারে।
অটোক্লেভিং না হয়। হ্যাঁ
আর আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে এটা গবেষণায় আমাদের দেশের প্রধানতম কারণ হচ্ছে গর্ভবতী মায়ের কাছ থেকে তার বাচ্চার শরীরে কিন্তু ভাইরাসটা চলে যায়। উনি হয়তো জানেনই না, কারণ আমরা হয়তো আলোচনায় আসবো একটু পরেও যে ভাইরাসগুলো, ভাইরাল হেপাটাইটিস বিশেষ করে বি এবং সির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো লক্ষণ থাকে না, দীর্ঘকাল আস্তে আস্তে এটা লক্ষণ হয়। কাজে লক্ষণ না থাকার কারণে হয়তো এটা থেকে গুরুত্ব দেন না, মায়ের কাছ থেকে কিন্তু গর্ভাবস্থায় তার বাচ্চার কাছে চলে যেতে পারে। মোটামুটি এগুলো হচ্ছে কিভাবে ছড়ায়।
স্যার, হেপাটাইটিস বি এবং সি এর কথা আমরা বলছিলাম, হেপাটাইটিস বি এবং সি কি জীবনের কোনো ঝুঁকিপূর্ণ বা আমাদের লাইফ থ্রেটেনিং কোনো কন্ডিশনের দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে?
জি, আপনাকেও ধন্যবাদ। আমরা আরেকটু যদি এ এবং ই এর সাথে একটু কম্পেয়ার করার চেষ্টা করি, যেটা আমরা বলছিলাম যে হেপাটাইটিস এ এবং ই এটা পানি এবং খাবার থেকে হয়। এই রোগটা শরীরে ঢোকার সাথে সাথে কিন্তু রুগীটা টের পেয়ে যায়, অনেক বেশি জন্ডিস হয়, রুগী দুর্বল হয়ে যায়, খেতে পারে না, বমি হয়, হ্যাঁ, জ্বর থাকে, কারো পেটে ব্যথা থাকে এবং সাথে সাথে অনেক অসুস্থ হয়ে যায়, তারা হাসপাতালে আসে বা ডাক্তারের কাছে যায়।
বমি হয়,
তো এই ধরনের রুগীরা সাধারণত যেটা আসার কথা সেটা হলো এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে চিকিৎসা নিলে কিন্তু ভালো হয়ে যায় এবং সেটা সারা জীবনের জন্য, একবার হইলে কিন্তু আর হয় না সেম ভাইরাস দিয়ে। কিন্তু হেপাটাইটিস বি এবং সি এর ক্ষেত্রে যেটা হয়, এটা হচ্ছে শরীরের ভিতরে ঢোকার পরে এটা কিন্তু দীর্ঘদিন কোনো লক্ষণ থাকে না এবং এটা দুই ধরনের হয়। কারো কারো ক্ষেত্রে এটা আমরা বলি ইনঅ্যাক্টিভ ক্যারিয়ার বা নিষ্ক্রিয় বাহক, মানে সে শরীরে রক্তের মাধ্যমে এটা তার শরীরে ঢুকলো, সেটা তার রক্তের মধ্যে থাকবে, দীর্ঘদিন থাকতে পারে। কারো কারো যারা ভাগ্যবান সারা জীবন এটা ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় থাকতে পারে, তাদের কিন্তু কোনো চিকিৎসাও লাগবে না। কিন্তু আবার কারো কারো কি দেখা যাবে এটা শুধু রক্তের মধ্যে থাকবে এবং সে কিন্তু আস্তে আস্তে লিভারের ক্ষতি করতে থাকে, কিন্তু সেই ক্ষতিটা আবার রুগী বুঝতে পারে না। ধীরে ধীরে অনেক ধরেন পাঁচ দশ পনেরো বছর পরে লিভারটা অনেক খারাপ হয়ে যায়, তখন আমরা লক্ষণগুলো আসে, আমরা সিরোসিস বলি। যেমন ধরেন পেটে বা পায়ে পানি চলে আসা, জন্ডিস আসা, কারো রক্ত বমি বা পায়খানার সাথে রক্ত যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া বা আবল তাবল বলা, আমরা বলি লিভার ফেলিওর বা এনকেফালোপ্যাথি।
পানি চলে আসা।
সেই লক্ষণগুলো অনেক পরে আসে।
স্যার, এই যে তাহলে হেপাটাইটিস বি বা সি এর ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাটা কী ধরনের হবে?
হ্যাঁ, এটা নির্ভর করবে আসলে হেপাটাইটিস বি বা সিটা তার শরীরে লিভারেরটা কোন পর্যায়ে আছে। বি ভাইরাসের ক্ষেত্রে যে উনি এটি কি ভাইরাস থেকে সক্রিয় আছে, লিভারের ক্ষতি করছে নাকি করছে না। যদি না করে তাহলে আমরা তাকে ফলো আপে রাখি, তিন থেকে ছয় মাস পর পর উনি আমাদের ফলো আপে থাকবেন, যে কোনো সময় যদি এটা অ্যাক্টিভ বা ক্ষতি করতে থাকে দেন উনি চিকিৎসার মধ্যে আসবেন, আর যদি না হয় তাহলে ফলো আপে থাকবেন। আর যাদের এটা আমরা পরীক্ষার মাধ্যমে যখন বুঝতে পারবো যে না এটা লিভারে ক্ষতি করছে এবং এটা সক্রিয়, ভাইরাসের সংখ্যা বেশি, তাহলে তাকে চিকিৎসা দিতে হবে। এবং আসার কথা হচ্ছে যে বা সারা পৃথিবীতে এই মুহূর্তে হেপাটাইটিস বি ভাইরাসের জন্য যে ধরনের চিকিৎসাগুলো পদ্ধতিগুলো বিদ্যমান তার সবগুলো ব্যবস্থাই কিন্তু আমাদের দেশে রয়েছে, আমাদের দেশীয় কোম্পানিগুলো সেই ওষুধগুলো রয়েছে এবং এটা খুবই কার্যকর।
আচ্ছা,
এবং এই ওষুধগুলো কিন্তু একটা জিনিস হলো যে এই ওষুধগুলো কিন্তু সারা জীবন খেতে হয়, যাদের লাগবে তাদের সারা জীবন খেতে হবে। আর সি ভাইরাসের ক্ষেত্রে হচ্ছে যে না, সি ভাইরাসের ক্ষেত্রে আপনার শরীরে এই ভাইরাসটা ঢুকার পরেই আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারি যে ওনার শরীরে ভাইরাসের সংখ্যা আছে আরএনএ পরীক্ষার মাধ্যমে, তাহলে তাকে চিকিৎসা নিতে হবে এবং চিকিৎসা হচ্ছে ট্যাবলেট। এবং এখানেও আমাদের সারা পৃথিবীতে সি ভাইরাসের জন্য যে চিকিৎসা পদ্ধতি বিদ্যমান সেই ওষুধগুলো এখন মুখে খাবার ট্যাবলেট রয়েছে একসময় আমাদের এই সি ভাইরাসের চিকিৎসার জন্য অনেক বেশি খরচ করতে হতো এবং অনেক জটিল ছিল প্রক্রিয়াটা, একটা ইঞ্জেকশন দিতে হতো সপ্তাহে একদিন নাভির গোড়ায়, সেটা বারো সপ্তাহ বা চব্বিশ সপ্তাহ, এবং অনেক ব্যয়বহুল ছিল, ছয় থেকে সাত লাখ টাকা খরচ হতো।
কস্টলি ছিল,
কিন্তু এখন আমাদের দেশের কোম্পানিগুলো এই ট্যাবলেটগুলো বানায়, প্রতিদিন একটা করে খেতে হয় এবং তিন মাস বা বারো সপ্তাহ বলি আমরা, বারো সপ্তাহ ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু সি ভাইরাস থেকে মুক্তি পাওয়া সম্ভব।
বুঝতে পেরেছি। স্যার, আপনি শুরুতে একটা কথা বলছিলেন ফ্যাটি লিভার.
জি,
Sir, fatty liver জিনিসটা আসলে কি?
কারণ হলো এই বর্তমান বিশ্বে এই মুহূর্তে লিভারের সবচাইতে মানে বড় রোগ, বড় বলতে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু রোগ হচ্ছে ফ্যাটি লিভার নাম্বার ওয়ান। কারণ হলো গবেষণা দেখা গেছে সারা বিশ্বে প্রায় পঁচিশ শতাংশ, অর্থাৎ চারজনের মধ্যে একজনের কিন্তু ফ্যাটি লিভার রয়েছে। এবং আমাদের দেশে যে সমস্ত গবেষণাগুলো রয়েছে সেই গবেষণায় দেখা গেছে আমাদের দেশে শতকরা তেত্রিশ শতাংশ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এই যে ফ্যাটি লিভারটা কি, এটা হচ্ছে যে লিভারে চর্বি জমা হওয়া। তা সাধারণভাবে কিন্তু আমাদের লিভার, প্রত্যেকের লিভারেই কিছু না কিছু চর্বি থাকে। আমরা বলি এই চর্বির পরিমাণটা যদি শতকরা পাঁচ ভাগের বেশি হয়ে যায়, লিভারের ওজনের পাঁচ ভাগের বেশি যদি হয়ে যায়, তখন সেটা রোগ এবং তখন এটার নাম ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভার মানেই যে আপনার লিভার খারাপ হয়ে যাওয়া সেটা না, কিন্তু ফ্যাটি লিভারের কিছু পর্যায় রয়েছে। যেমন প্রথমে এটা লিভারে একটু গিয়ে ফ্যাট জমা হয়, সেখানে কিন্তু লিভারের ভিতরে কোনো ড্যামেজ বা ক্ষতি হয় না।
ক্ষতি হয় না।
এরপরের স্টেজটা হচ্ছে যখন এটা হেপাটাইটিস করে, মানে এই চর্বিটা যখন লিভারের সেলকে আক্রান্ত করে এবং লিভারের ড্যামেজ হয়, তখন সেটাকে আমরা বলি ম্যাশ বা স্টিয়াটো হেপাটাইটিস, বা লিভারে তখন ক্ষতি হওয়া শুরু হয়। এবং ওই পর্যায়ে কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসা করতে হবে এবং চিকিৎসা না করলে একসময় লিভারটা খারাপ হয়ে যায়।
স্যার, এটার সাথে কি ফুড হ্যাবিট বা খাদ্য অভ্যাসের কোনো সম্পর্ক রয়েছে?
যে অবশ্যই রয়েছে। আমরা যদি জানতে চাই যে ফ্যাটি লিভারটা আসলেই কেন হয় আমাদের দেশে বা সারা বিশ্বেতে, এটা কিন্তু এক ধরনের ফ্যাটি লিভারটা কিন্তু আসলে একটা লাইফস্টাইল ডিজিজ বলা হয়। তার মানে লিভারে অতিরিক্ত চর্বি জমা হওয়া। এটার সাথে সরাসরি মানে আমরা লিভারে যে চর্বিটা নিচ্ছি বা আমরা যেটা খাচ্ছি সেই অনুযায়ী কিন্তু সেটাকে আমরা হজম মানে বার্ন করছি না বা সেটা আমরা খরচ করছি না, যার কারণে আমাদের অতিরিক্ত চর্বিটা লিভারে জমা হচ্ছে। এবং এটা টোটালি আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের জীবনধারার যে বিষয়। যেমন আমরা একসময় বেশিরভাগ লোকজনের মধ্যে হাঁটা চলা বা হেঁটে অফিসে যাওয়া এগুলো ছিল, বা আমরা খেলাধুলার জন্য প্রচুর মাঠ ছিল, সেগুলো আমরা করতাম। কিন্তু এখন এখান থেকে এখানে যেত আমাদের গাড়ি বা এগুলো ব্যবহার করা হচ্ছে। এটা আসলে সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের কারণে এটা হচ্ছে। পাশাপাশি আমাদের খাদ্যাভ্যাসের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন ফাস্টফুড, জাঙ্ক ফুডের একটা ব্যাপক প্রচলন। আর আমরা কিন্তু একসময়, যদিও এটা এখন একটু কমে এসেছে, তিন বেলা ভাত খেতাম এবং এই ভাতের সাথেও কিন্তু ফ্যাটি লিভারের সম্পর্ক রয়েছে। আর আমাদের চট্টগ্রামের মানুষের ক্ষেত্রে এটা বেশি হচ্ছে লাল মাংস, এই যে গরুর মাংস, এই যে আমাদের মেজবান, এগুলো থেকে কিন্তু প্রচুর লিভারে চর্বি জমা হয় এবং ফ্যাটি লিভার হয়।
সম্পর্ক রয়েছে।
কাজেই আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের যে চলাফেরা, এই যে আমরা কম কাজ করতেছি বা ব্যায়াম করছি না, হাঁটাচলা করি না, এই সমস্ত কারণে কিন্তু লিভারে অতিরিক্ত চর্বিটা জমা হয়।
স্যার, ফ্যাটি লিভারের কারণে কি কি জটিলতা আসলে হতে পারে?
হ্যাঁ, ফ্যাটি লিভার যেটা আমরা শুরুতে বলছিলাম যে যখন শুধুমাত্র অল্প করে লিভারে চর্বি জমা হবে সেটা হয়তো ক্ষতি করবে না, কিন্তু আস্তে আস্তে যদি এই লিভার ফ্যাটটা যখন লিভারের ড্যামেজ বলে ড্যামেজ করবে বা হেপাটাইটিস করবে, তখন আস্তে আস্তে ক্ষতি হবে এবং যে সফট লিভারটা আস্তে আস্তে শক্ত হতে থাকবে এবং এটাকে আমরা বলি সিরোসিস।
বেশি জমতে থাকে।
সিরোসিস মানে হচ্ছে লিভার তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, এটা শক্ত হয়ে যায়, এটা ছোট হয়ে যায়, তখন এটা সিরোসিস হয়। এবং এটা মোটামুটি আমরা বলি যে এটা কিন্তু একবার হয়ে গেলে এটা আবার ফিরে আনা খুবই দুষ্কর। এবং এই সিরোসিস পর্যায়েও যদি আমরা চিকিৎসা করতে না পারি তাহলে আস্তে আস্তে সিরোসিসের যে পরবর্তী জটিলতাগুলো, যেমন আমরা বলছিলাম যে পেটে বা পায়ে পানি চলে আসে, জন্ডিস হয়, রক্তবমি হয়, পায়খানার সাথে রক্ত যায়, অজ্ঞান হয়ে যায়, সেগুলো হতে পারে। এবং কারো কারো ক্ষেত্রে আমরা বলছি ফাইভ টু টেন পার্সেন্ট, কারো কারো ক্ষেত্রে কিন্তু লিভারে ক্যান্সার হতে পারে, যেটা প্রাণঘাতী।
স্যার, ফ্যাটি লিভারের তো বিভিন্ন স্টেজ বা ধাপ রয়েছে, স্যার কোন ধাপ থেকে আসলে আমরা চিকিৎসাটা আরম্ভ করব?
জি হ্যাঁ, যেটা আমরা বলছিলাম যে যখনই আপনার আমরা বলি ম্যাশ বা লিভারে স্টিয়াটো হেপাটাইটিস বা লিভারের সেল ড্যামেজ বা লিভারের ক্ষতি হওয়া, নষ্ট হওয়া বা আক্রমণ হয়েছে লিভারের মধ্যে, এই অবস্থা থেকেই আমরা চিকিৎসাটা শুরু করতে হবে। মানে যদি ওষুধের কোনো প্রয়োজন লাগে সেটা আমরা দিব, কিন্তু তার আগেই যেটা হচ্ছিল যে লিভারে চর্বি, তখন থেকে আমাদেরকে সাবধান হতে হবে এবং লিভারে যেন ফার্দার ড্যামেজ না হয় সেটাকে প্রতিরোধ করতে হবে।
স্যার, এটার প্রতিরোধ বা সচেতনতার উপায়টা কি?
যেটা আমরা বলছিলাম যে ফ্যাটি লিভার হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ, কাজেই এই রোগ থেকে প্রতিকার বলি, কারণ হচ্ছে চিকিৎসার কথা যদি আমরা বলি যে এখন পর্যন্ত কিন্তু ফ্যাটি লিভারের মানে সুনির্দিষ্ট বা স্পেসিফিক কোনো ওষুধ আবিষ্কৃত হয় নাই, কাজেই এইখান থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। এবং চিকিৎসার ব্যবস্থার মধ্যেও যেটা রয়েছে সেটা হচ্ছে জীবনধারার পরিবর্তন, মানে আমাদেরকে প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটতে হবে, আমাদেরকে কায়িক পরিশ্রম করতে হবে এবং খাওয়া দাওয়ার পরিবর্তন আনতে হবে। খাওয়া দাওয়ার পরিবর্তন মধ্যে কার্বোহাইড্রেট যেটা আমরা বলি শর্করা, সেটার পরিমাণ কমিয়ে আনতে হবে। সাধারণত আমরা একবেলা ভাত খাওয়ার কথা বলি দুপুরে, সকালে এবং রাতে রুটি খাবে। ওনার স্বাভাবিক যে ওজনটা ছিল সেই ওজনটা থেকে আমরা বলি যে ছয় মাসের মধ্যে উনি যেন তার দশ পার্সেন্ট ওজন কমিয়ে আনতে পারে। সেই ওজন কমানোর জন্যই উনি হাঁটবে বা এক্সারসাইজ করবে, সাইকেল চালানো, সাঁতার কাটায়, ফুটবল বা এগুলো খেলাধুলা করা। আর একটা হচ্ছে যে আমরা যেটা বলছিলাম খাদ্যাভ্যাসের যে পরিবর্তন, শর্করা কমানো, চিনি মিষ্টি এগুলো বাদ দেওয়া। এবং চায়ের ক্ষেত্রেও আমরা বলি যে দুধ চা না খেয়ে যদি গ্রিন টি বা ব্ল্যাক টি খান। এবং লাল মাংসের ক্ষেত্রে অবশ্যই লাল মাংস বাদ দিতে হবে। আপনি খাইতে খেতে পারবেন হচ্ছে মুরগি বা কবুতর বা হাঁসের মাংস, যেগুলোতে যেগুলোতে আপনার মানে চর্বি বা স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কম। মাছ, মুরগি, ছোট পাখি এগুলো বেশি খাওয়া যাবে, কিন্তু গরু, খাসি বা মহিষের মাংস যেগুলো আমরা রেড মিট বলি সেগুলো এড়িয়ে চলতে হবে। এবং অবশ্যই অনেকে আমাদেরকে বলে যে আমরা এগুলো সব অ্যাভয়েড করি কিন্তু তারপরে ওজন কমছে না, বা সেই ক্ষেত্রে আমাদের যেটা হয় যে রান্নায় আমাদের বাসায় যে রান্না যে তেলটা ব্যবহার করি, এটা কিন্তু অনেক বেশি তেল ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে যদি তেলের পরিমাণটা একটু কমে আনা যায় তাহলে কিন্তু আমাদের ওজন কমতে সাহায্য করবে এবং ফ্যাটি লিভারের জন্য একমাত্র চিকিৎসা এখন পর্যন্ত স্বীকৃত হচ্ছে ওজন কমিয়ে ফেলা।
স্যার, গ্রামে বা মফস্বল শহরগুলোতে দেখা যায় জন্ডিস হওয়ার সাথে সাথে রোগীরা না বুঝে কবিরাজি ট্রিটমেন্টের দিকে চলে যায়। স্যার, এটা নিয়ে যদি আপনি কিছু বলেন তাহলে স্যার আমাদের দর্শকরাও বেশ উপকৃত হবে।
হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমাদের দেশে আসলে আস্তে আস্তে এটা পরিবর্তন হচ্ছে যে একসময় জন্ডিস বা লিভারের কোনো রোগ হলে মানুষ ভয় পেয়ে যেত, মনে করতো যে এটা চিকিৎসা নাই বা এটা অনেক ভয়াবহ ব্যাপার, মারা যাবে এরকম। তখন এরা বিভিন্ন রকমের বনাজি, কবিরাজি ওষুধ এগুলো ব্যবহার করে, এখনও আছে। তো আমরা বলবো যে এই ধরনের চিকিৎসা কিন্তু অপচিকিৎসা এবং এগুলো করলে লিভারের কোনো লাভ হয় না, বরং এইগুলো করতে গিয়ে যে সময় ক্ষেপণ করা হয় তাতে করে কিন্তু লিভারের এবং রুগীর অবস্থা খারাপ হয়ে যায় এবং আমাদের কাছে অনেক দেরিতে আসে। তখন যে রোগটা হয়তো শুরুতে আমরা সহজেই চিকিৎসা করতে পারতাম সেটা আর হয় না। বিশেষ করে আমরা দেখি যে কিছু গাছের লতা পাতা, শিকড় এগুলো খাওয়ানো হয়, রস খাওয়ানো হয়, এগুলো তো আসলে খুবই র টাইপের জিনিস এবং এগুলাকে হজম করতে গিয়ে লিভারের উপর একটা বাড়তি চাপ হয়, তখন আরও লিভার ফেলিওরের দিকে চলে যায়। এছাড়াও এই ধরনের ওষুধগুলো খাওয়ার কারণে আমরা বলি প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ের একটা ইনফেকশন, প্রদাহ হয় এবং ওইগুলো আরও জটিলতা হয়, কারো কারো কিডনিতেও সমস্যা হয়ে যায়।
প্রদাহ।
এই জন্য আমরা এগুলো খেতে নিষেধ করবো। এগুলোতে কোনোই বৈজ্ঞানিক ভিত্তি নাই এবং এতে লিভারের কোনো উপকার হয় না, বরং ক্ষতিই হয়ে থাকে। তবে কারো কারো আত্মবি মানে বিশ্বাসের কারণে কেউ যদি মালা পরানো বা এই যে হাতের মধ্যে তাবিজ কবজ এগুলো যদি করতে চান আপনার বিশ্বাস থেকে করতে পারেন, কোনো যদিও এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, কিন্তু মুখে কোনো খাওয়ানোর ওষুধ কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না, কারণ এতে করে লিভারের ক্ষতি হয়। বর্তমানে জন্ডিসের সমস্ত রকমের চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতি, রোগ নির্ণয় পদ্ধতি কিন্তু আমাদের দেশে বিদ্যমান। কাজেই এখন আর বনাজি, কবিরাজি বা এগুলোর কোনো প্রয়োজন নাই এবং অবৈজ্ঞানিক এবং রোগীর জন্য সময় ক্ষেপণ করা হয়।
স্যার, লিভারের যত ধরনের সমস্যা আমরা এখন দেখছি, প্রত্যেকটা ধরনের সমস্যার চিকিৎসা কি বাংলাদেশে এখন পরিপূর্ণরূপে সম্ভব হচ্ছে?
জি জি আমাদের দেশে লিভারের যত ধরনের রোগের কথা আমরা আজকে আলোচনা করলাম, সব ধরনের রোগের সব রকমের চিকিৎসাই কিন্তু আমাদের দেশে রয়েছে। ওষুধ বলেন, অপারেশন বলেন, সবই রয়েছে। শুধুমাত্র একটা যেটা লিভারের, বিশেষ করে সিরোসিস বা লিভারের হেপাটাইটিস বি সি জনিত সিরোসিস বা ক্যান্সার থেকে, যেটা আমরা বলি যে একসময় অন্য সমস্ত চিকিৎসা ফেল করে তখন এটাকে ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপন করতে হয়, লিভারটাকে বদলে ফেলতে হয়। এই বদলে ফেলার চিকিৎসাটা আমাদের দেশে এখনও চালু করা যায় নাই। এটার জন্য আমাদেরকে বাইরের দেশে যেতে হয়। তবে আশার কথা হচ্ছে যে খুব শিগগিরই হয়তো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে ঢাকায়, সেখানে এই লিভার ট্রান্সপ্লান্ট ব্যবস্থার প্রচলন হয়তো শুরু হবে খুব শিগগিরই। সমস্ত যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রেডি করার কথা সেগুলো তৈরি হয়েছে এবং কিছু কিছু চিকিৎসক এবং অন্যান্য যে স্টাফ নিয়োগ করা সেগুলো চলছে। খুব দ্রুত হয়তো বাংলাদেশেও এই লিভার ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপনের ব্যবস্থা হবে। এছাড়া কিন্তু সব চিকিৎসা ব্যবস্থাই আমাদের দেশে রয়েছে।
স্যার, আরেকটা কথা আপনি বলছিলেন যে লিভারের সমস্যার কারণে অনেক সময় পেটে বা পায়ে পানি চলে আসতে পারে, স্যার এটার কারণটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, লিভারের যখন ক্ষতি হয়, লিভার যখন আক্রান্ত হয়, লিভারটা ড্যামেজ হয়ে যায়, আমরা বলি সিরোসিস। যখন সিরোসিস হয়ে যায় তখন লিভার তার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। তা আমাদের লিভারের একটা বড় কাজ হচ্ছে লিভারে অ্যালবুমিন তৈরি করা, একটা প্রোটিন।
প্রোটিন সিনথেসিস,
সেই প্রোটিনটা আমাদের শরীরে পানিটাকে ধরে রাখে। যখন এই অ্যালবুমিন কমে যায়, একেবারেই কমে যায়, প্রোডাকশন নাই, তখন এই অ্যালবুমিনের অভাবে পানিটা ছেড়ে দেয় এবং সারা শরীরে পানি চলে আসে।
অ্যালবুমিন বা প্রোটিনটা তো আসলে একটু কস্টলি, এই খরচটা আসলে তো স্যার অনেক বেশি, এটা কমানোর কোনো পদ্ধতি বা এটার কোনো অল্টারনেটিভ কোনো কিছু আছে নাকি?
জি, এটা আসলে নির্ভর করবে তার লিভারের অবস্থাটা কেমন সেটার উপরে। কারো কারো আছে যে হ্যাঁ অনেকবার দিতে হয়, অনেকবার দিতে হয় মানে হচ্ছে তাদের বুঝতে হবে যে তার লিভারের অবস্থা খুবই খারাপ, লিভারের সিনথেটিক ফাংশন যেটা সেটা খুবই খারাপ, লিভার ফেলিওর পর্যায়ে, এবং ওষুধ হয়তো আর কাজ করছে না। সাধারণত আমরা ওষুধের মাধ্যমে পানিটা কমানোর চেষ্টা করি। যখন ওষুধ আর কাজ করে না, লিভার ফেলিওরটা অনেক বেশি অ্যাডভান্স হয়ে যায়, তখন এই অ্যালবুমিনটা বারবার দিতে হয়। তো মুশকিল হচ্ছে যে একবার যে অ্যালবুমিনটা দেওয়া হয় সেই অ্যালবুমিনের আমরা বলি হাফ লাইফ, বা এই অ্যালবুমিনটা শরীরে কার্যক্ষমতা হচ্ছে আঠাশ দিন বা এক মাসের, কাজে এর বেশি কিন্তু সে শরীরে থাকবে না, এটা অটোমেটিক ড্যামেজ হয়ে যাবে। তো কাজে এটা বারবার দিতে হয়। তবে হ্যাঁ, এর বিকল্প হিসেবে কিছু জিনিস আছে, আমরা বলি যে টিপস, সেটা পিত্ত লিভারের যে রক্তনালী আছে সেই রক্তনালীর ভিতরে এটাকে একটা টিউবের মতো বসিয়ে দেওয়া হয়, দিলে হয়তো সেক্ষেত্রে পার্মানেন্টলি তার যে ফুলা সেটা অনেকটা কমে আসে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
জি
স্যার, আপনি যদি আমাদের দর্শকদের জন্য লিভারকে কিভাবে ভালো রাখা যায় বা কিভাবে যত্নে রাখা যায় এই নিয়ে কিছু একটু বলুন স্যার।
জি জি আপনাদের ধন্যবাদ। আমি দর্শকদেরকে বলতে চাই যে দেখুন, আপনাদের লিভার কিন্তু আমাদের মানবদেহের একজনের জন্য একটাই লিভার, এটা কিন্তু কিডনির মধ্যে দুইটা লিভার না। কাজে আপনি এই একটা লিভারের যত্ন আপনাকে নিতে হবে। একটা লিভার নষ্ট হয়ে গেলে আপনার শরীরও নষ্ট হয়ে যাবে। এই যত্নের জন্য খুবই সহজ, সেটা হচ্ছে আপনি আপনার খাবার দাবার বা খাদ্যাভ্যাস, জীবনধারা, লাইফস্টাইল একটু চেঞ্জ করতে হবে। কর্মক্ষম বা অ্যাক্টিভ থাকুন, সুষম খাবার খান, অতিরিক্ত ভাজা পোড়া, তেল চর্বির জিনিস, মিষ্টি জাতীয় খাবার এগুলো বেশি পরিহার করুন, শরীরের ওজনটাকে কমিয়ে আনুন এবং মদ্যপান বা ধূমপান এগুলো থেকে দূরে থাকুন। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের যে ওষুধগুলো আমরা খাই সেই ওষুধগুলো অযথা আমরা যে সমস্ত বনাজি কবিরাজি ওষুধ অথবা যেগুলো ওষুধের কোনো আসলে লাইসেন্সবিহীন যে সমস্ত ওষুধগুলো, সেগুলো যেন আমরা না খাই এবং কখনোই ওষুধ যেন নিজে নিজে না খাই, আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খান। এভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনধারার পরিবর্তন এবং এর মাধ্যমে আমরা কিন্তু লিভারটাকে সুস্থ রাখতে পারি এবং সুস্থ লিভার দিয়ে সুস্থ দেহে আপনার সুস্থ মন থাকবে এবং আপনি বেশি দিন বাঁচতে পারবেন।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
আপনাকে এবং আপনার দর্শকদেরকে ধন্যবাদ।
এতক্ষণ আমরা শুনছিলাম লিভার বা যকৃতের নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা এবং প্রতিকার নিয়ে। যত্নে থাকুক লিভার, এটাই আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় ছিল। আগামী পর্বে আমরা আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।